আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে যশোরে, নিচ্ছেন রনি ভাইয়া। তিনি চেয়েছেন হচ্ছে KYT এই চকাম helmet টি। এটার প্রাইস হলো হচ্ছে এগারো হাজার নয়শত টাকা। আর একটা জিনিস বলে রাখি, সেটা হলো KYT যে এখনকার স্টক গুলো আছে, এই গ্রাফিক্স গুলো আর জীবনে পাবেন না, এগুলো শেষ হয়ে গেলে এগুলো আর হচ্ছে পাবেন না। তো যারা KYT লাভার টিডিগোজ, তারা হচ্ছে এই গ্রাফিক্স গুলো কালেকশন করে ফেলবেন, ঠিক আছে? পরে বলতে পারবেন না চকাম ভাই আগে বলেন নাই। তো এটার প্রাইস হলো এগারো হাজার নয়শো টাকা এবং প্যাডিং কোয়ালিটি বেশ চকাম। আর একটা জিনিস, আমরা helmet কেনার সময় কনফিউশনে থাকি যে আমরা সাদা ভাইজর নিব না কালো ভাইজর। তো এটার সাথে দুইটা ভাইজরই ফ্রি আছে, সাদা এবং কালো, যেটা মন চায় লাগাবেন খালি, ঠিক আছে? তবে ছবি তোলার ক্ষেত্রে বেস্ট হলো কালার ভাইজর, আর হচ্ছে রাইডিং এর ক্ষেত্রে বেস্ট হলো সাদা ভাইজর। তো যশোরবাসী এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে কি চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।